ক্রিকেট বিশ্বের রাজপুত্র সৌরভ গাঙ্গুলী ত্রিপুরার পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর জুবিন নটিয়ালের কনসার্টে এসে সরাসরি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে নিয়ে দিলেন বিশেষ বক্তব্য। মাননীয় মুখ্যমন্ত্রীর দায়িত্বশীলতা, সরল মানসিকতা নিয়ে এবং ত্রিপুরাকে নিয়ে মাননীয় সৌরভ গাঙ্গুলির এক্সক্লুসিভ বক্তব্য দেখুন, তিনি কি বললেন যা আমাদের জন্য গর্বের।
পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিতে পারে। প্রতি বছর এই ফেস্ট হয়। আমাকে সুশান্ত বাবু জানিয়েছিলেন যে একবার না একবার আসতে হবে। আমি সত্যি আসতে পেরে খুবই আনন্দিত, আর আশা করি পরের বছরও আপনাদের সঙ্গে দেখা হবে। তাই আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার অনেক শুভেচ্ছা। উনি অ্যাকচুয়ালি কিন্তু খেলার মাঠের মানুষ। উনি ত্রিপুরা ক্রিকেটের ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন। আমি এই ঘটনা, ছোট্ট ঘটনাটা বলি, আপনি যদি কিছু মনে না করেন। সোমবার দিন রাত্রিরে, দু বছর আগে, দু তিন বছর আগে সোমবার দিন রাত্রিরে উনি আমাকে ফোন করেন যে সৌরভ, আমরা বড় স্টেডিয়াম বানাচ্ছি, বিসিসিআই যেন সমস্ত সাপোর্ট পাই। বললাম চোখ বন্ধ করে পাবেন, আপনার মতো ভদ্র মানুষ একটা স্টেডিয়াম বানাবেন তাও ত্রিপুরা মতো জায়গায়, যে বিসিসিআই সাপোর্ট করবে না সে তো হতে পারে না। সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবার আমি সকালবেলা খবরের কাগজে উঠে দেখি মানিকবাবু মুখ্যমন্ত্রী হয়েছেন। আমি ওনাকে ফোন করে বললাম, কি ব্যাপার বলুন তো, দুদিন আগে আপনি স্টেডিয়াম বানাচ্ছিলেন আর দুদিন বাদে এখন আপনি ত্রিপুরা রাষ্ট্র বানাবেন। তাই ওনাকে আমার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। খুব সিম্পল, সাধারণ, ভদ্র মানুষ। তাই আশা করি ওনার হাত ধরে, বিপ্লব বাবুর হাত ধরে, সুশান্ত বাবুর হাত ধরে, আর যারা এখানে আছেন ক্যাবিনেট মন্ত্রী, তাদের হাত ধরে ত্রিপুরা এগোবে। আর প্রতি বছর যাতে আমি আপনাদের মাঝে আসতে পারি, এটাই আমার রিকোয়েস্ট রইল সুশান্ত বাবুর কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুবিনের গান আছে, আমিও শুনবো, আপনারাও শুনবেন। So have a good night.
Heart of hills to the valley.
শুনলেন সৌরভ গাঙ্গুলির এক্সক্লুসিভ বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে।